আসসালামু আলাইকুম। আজকে শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই বিষয়টা নিয়ে আমরা সবাই অনেক বেশি কনসাস থাকি। সেই শিশুর যদি কোনো সমস্যা হয়, সেই সঠিক টাইমে আমরা সঠিক চিকিৎসা করছি কিনা সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। আজকের আলোচনার বিষয় হলো অটিজম। অটিজম সাধারণত আমরা যেটা বলি নিউরো ডেভেলপমেন্ট ডিসঅর্ডার, অর্থাৎ স্নায়ুর বিকাশজনিত সমস্যা। একটা বাচ্চা যখন বড় হতে থাকে, সঠিক সময়ে সে তার ডেভেলপটা ঠিকভাবে হচ্ছে কিনা, তার বেড়ে ওঠাটা সঠিক টাইমে সঠিক তার অ্যাক্টিভিটিগুলো হচ্ছে কিনা, ঠিক সেটা যদি সঠিক টাইমে না হয়ে থাকে, ডিলে হয়, যেই টাইমে যেটা হওয়ার কথা সেটা অ্যাকুরেটভাবে যদি না হয়, সেটাকে আমরা কিন্তু অটিজম বলে থাকি। 1943 সালে উন্নত বিশ্বে রিসার্চ করে প্রথমে অটিজম শনাক্ত হয়েছিল। প্রতি বছর 2008 সাল থেকে 2রা এপ্রিল বিশ্ব অটিজম সচেতনতা দিবস পালিত হয়ে আসছে। অটিজম কী কারণে হয় এই বিষয়টা আজ পর্যন্ত কেউ অ্যাকুরেটভাবে বলতে পারেনি যে স্পেসিফিক কোন কারণে এই রোগটা হয়ে থাকে। এটা মেয়ে বাচ্চা থেকে ছেলে বাচ্চারা বেশি আক্রান্ত হয়ে থাকেন। আজকে আলোচনা করব অটিজম কী কারণে হতে পারে এবং এর লক্ষণসমূহ। আমি এটাকে দুটা পর্বে সাজিয়েছি। আজকে লক্ষণসমূহ পর্যন্ত বলবো এবং পরবর্তী পর্বে আমি বলবো যে ট্রিটমেন্ট, এর চিকিৎসা এবং এটা প্যারেন্টসের যে একটা অ্যাক্টিভিটি রয়েছে, প্যারেন্টসরা যে কতটুকু এটা অটিজম চাইল্ডকে তাদের হ্যান্ডেলিং করতে হয়, ম্যানেজ করতে হয়, সেটা নিয়ে আমি আগামী পর্বে কথা বলবো। এটা আসলে কী কী কারণে হতে পারে? প্রথমত যেটা, মা গর্ভকালীন সময়ে মা যদি অনেক বেশি সিক থাকেন, হ্যাঁ, অনেক পাওয়ারফুল মেডিসিন যদি খেতে হয়, সেক্ষেত্রে দেখা যায় এটা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। এছাড়া মা যদি অ্যালকোহল অ্যাডিক্টেড থাকেন, হ্যাঁ, বা স্মোকার মা হন, সেক্ষেত্রেও হতে পারে। এছাড়া মা যদি জন্ডিস থাকে, গর্ভ অবস্থাতে যদি মা জন্ডিস থাকেন, সেটা হতে পারে। এছাড়া যদি এপিলেপসি হয়, হ্যাঁ, বাচ্চা ধরেন হওয়ার পরে যদি মা গর্ভ অবস্থাতে এপিলেপসি হয়, সে কারণে এটা হতে পারে। এছাড়া রুবেলা যদি ভাইরাস থাকে মায়ের শরীরে, সেক্ষেত্রেও এটা হওয়ার চান্স থাকে। এই ধরনের সমস্যাগুলোর মধ্যে আসলে হতে পারে। তবে কিছু রিস্ক ফ্যাক্টর রয়েছে, যেমন মা হচ্ছে হাই ব্লাড সুগার থাকতে পারে, হ্যাঁ, বা হাইপারথাইরয়েডিজম থাকতে পারে। এই ধরনের বা সমস্যাগুলো থাকলে এটা হতে পারে। হ্যাঁ, অনেক হাই ব্লাড সুগার থাকলে, এই ধরনের সমস্যাগুলো থাকলে দেখা যায় যে অটিজম চাইল্ড, অটিস্টিক চাইল্ড হতে পারে। বা পরিবারের যদি অন্য বেবি অটিস্টিক থাকে, হ্যাঁ, পরবর্তী সেকেন্ড বেবির ক্ষেত্রে এটা হওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। এখন জানবো লক্ষণসমূহগুলো কী কী।
একটা চাইল্ড যখন বড় হতে থাকে, অর্থাৎ আমরা মাইলস্টোনকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিব, কারণ মাইলস্টোন যে বাচ্চা যখন 3 মাস থাকবে তখন দেখা যাবে বাচ্চাকে কোনো শব্দ করলে, হ্যাঁ, সে ওটার দিকে রেসপন্স করছে কিনা, হ্যাঁ, কোনো সাউন্ড করলে, বা 6 মাসে সে হামাগুড়ি দিচ্ছে কিনা, হ্যাঁ, 8 মাসে সে বসতে পারলো কিনা, হ্যাঁ, তারপরে হচ্ছে 12 থেকে 14 মাসের মধ্যে সে হাঁটতে পারছে কিনা, একটা বছরের মধ্যে সে একটা করে ওয়ার্ড বলতে পারছে কিনা। এমনিতে 6 মাসের সময় দেখা যায় যে বাবা বা দাদা এই টাইপের কথাগুলো কিন্তু বাচ্চা বলে থাকে, হ্যাঁ, কিন্তু দেখা যায় যে আপনার অটিস্টিক চাইল্ডের ক্ষেত্রে এই সঠিক টাইমে হবে না তার অ্যাক্টিভিটিগুলো, হ্যাঁ, হয়তোবা তাকে ডাকা হচ্ছে বা রেসপন্স করা হচ্ছে, সে কী করছে সেটাকে সে অ্যাভয়েড করছে বা সে সেই টাইমে সে সঠিকভাবে সে সেটাকে রেসপন্স করছে না, হ্যাঁ। তারপরে রিপিটেটিভ বিহেভিয়ারটা একই কাজ সে বারবার করতে চাবে, একটা কাজই সে ঘুরে ঘুরে বারবার করবে, হ্যাঁ, repetitive behaviour, restricted behaviour, limited কাজই সে বারবার করবে। যেমন একটা গাড়ি তাকে বাচ্চাকে খেলতে দিলাম, হ্যাঁ, সেটা দেখা যাবে যে পুরো গাড়িটা দিয়ে না খেলে সে শুধু চাকাটা দিয়ে খেলছে, স্পেসিফিক একটা নির্দিষ্ট জিনিস দিয়ে খেলছে। বা অনেকগুলো চাইল্ড একসাথে বেড়াতে গেল, দেখা যাবে কারোর সাথে সে মিশতে পারছে না, সে তার মতোই থাকছে, তার মতোই সে খেলছে, হ্যাঁ। সোশ্যাল যে অ্যাক্টিভিটিগুলো, হ্যাঁ, সোশ্যালি যে অ্যাক্টিভিটিগুলো রয়েছে, সোশ্যাল ইন্টারাকশন, যেমন আমরা কথার মাধ্যমে একটা মনের ভাব প্রকাশ করি, আবার আরেকটা রয়েছে আকার ইঙ্গিতে, হ্যাঁ, বা ইশারার মাধ্যমে, হ্যাঁ, বা চোখের মাধ্যমে আমরা ভাব প্রকাশ করি। তো বাচ্চাগুলো দেখা যাবে নিজের মতোই থাকতে চাবে, হ্যাঁ, নিজের মতোই নিজে কাজ করতে চাবে, একই খাবার সে বারবার বলবে, খেতে চাবে। এবং আমি যদি তাকে বলি সাপোজ, বাবা তোমার নাম কি, হ্যাঁ, সে আমাকে উত্তর না দিয়ে আমাকে আবার রিপিট করবে, বাবা তোমার নাম কি। এই ধরনের রিপিটেটিভ বিহেভিয়ারগুলো আসলে চাইল্ডরা সাফার হয়ে থাকেন। কিন্তু একটা অটিস্টিক চাইল্ডকে পুরোপুরি ক্লিয়ারভাবে বুঝতে দেখা যায় যে এটা 18 মাস থেকে 3 বছর সময় লেগে যায়। 6 মাস থেকে 18 মাসের মধ্যে কিছুটা শনাক্ত করা গেলেও পুরোপুরি আসলে দেখলে দেখা যায় যে 18 মাস থেকে 3 বছর সময় লেগে যায়। এবং একটা অটিস্টিক চাইল্ড আসলে এটা পুরোপুরি লাইফ টাইমই আসলে একটা মানে বাচ্চাকে মোটামুটি তার সাথে অ্যাক্টিভিটিগুলো, হ্যাঁ, তাদের প্যারেন্টসেরও অনেক কিছু থাকে, হ্যাঁ, বিহেভিয়ার এই সব ধরনের মেনটেন করে চলে যাওয়াটা আসলে খুব বড় আকার সমস্যার মধ্যে পড়তে হয় এটার মাধ্যমে।